বেশ কয়দিন এত গরম ছিল, তবে আজকে সকাল থেকে আল্লাহর রহমতে বৃষ্টি শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। গতকাল রাত্রেবেলায় যারা বলে রেখেছিল যে গরুর মাংস খাবে ইনশাল্লাহ, আর মেয়েটার জ্বর আসছে, যার জন্য হচ্ছে আমিও চিন্তা করলাম যে না, যেহেতু জ্বরের মধ্যে গরুর মাংস খেতে চাইছে আর বৃষ্টিও হচ্ছে, একটু খিচুড়ি আর গরুর মাংস রান্না করি। কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিভাবে বাহিরে যাব সেটাই চিন্তা করতেছিলাম। তারপরে যাই হোক, বৃষ্টি হচ্ছে, আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম। আর এই দিকে যারা আর যার পাপা কিন্তু ঘুমাচ্ছে, এখনো ওরা ওঠেনি। সকালের নাস্তার জন্য তেমন কিছুই আজকে আর করব না। আমি কিন্তু প্রতি শুক্রবারে পরোটা আর ডাল করার চেষ্টা করি, কিন্তু আজকে আমার শরীরটাও ভালো নেই, তাই শুধু রুটি করে নিলাম। আর যেহেতু যারা আর যারার পাপা দুইজনেই ঘুমাচ্ছে, আমি রুটি বানিয়ে হটফটে রেখে দিলাম আর আমার জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। আমি এখন রুটি আর ডিম পোস্ট খেয়ে তারপরে বাহিরে চলে যাচ্ছি গরুর মাংস আনার জন্য। আলহামদুলিল্লাহ গরুর মাংস নিয়ে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে অনেকগুলো কাজ করছি। এদিকে আসার পরেই তারা দুইজন ঘুম থেকে উঠে গেছে, উঠে একদম রেডি হয়ে বসে আছে, শুধু আমার জন্য অপেক্ষা করতেছে, আমি আসলে তাদেরকে নাস্তা দেবো। আমি কিন্তু আসার পরেই তাদেরকে নাস্তা দেওয়া শেষ, তারা নাস্তা করে যে যার মতো কাজ করতেছে। আর আমি এই দিয়ে গরুর মাংসটা হাতে মাখিয়ে রান্না বসিয়ে দিছি আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে খিচুড়িটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আর রাত্রেবেলা যারা যেহেতু বলছিল যে খিচুড়ি আর গরুর মাংস খাবে, আর মেয়েটার জ্বর, তাই ভাবলাম যে খিচুড়ি আর গরুর মাংসই আজকে করি। আমি হাতে মাখিয়ে গরুর মাংসটা এক চুলায় বসিয়ে দিছি, আর রাইস কুকারে হাতে মাখিয়ে খিচুড়িটাও হচ্ছে রেডি করে রাইস কুকারে বসিয়ে দিব ইনশাল্লাহ। রাইস কুকারে ভাত খিচুড়ি রান্নাটা আমার কাছে সব থেকে বেশি সহজ মনে হয়। রাইস কুকারে যদি আমি একবার ঠিক মতো পানি দিয়ে রান্নাটা বসিয়ে দিতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আর কোনো টেনশন নিতে হয় না, অটোমেটিক রান্না শেষ হয়ে ও সুইচ অফ হয়ে থাকে। এই দিক থেকে ঝামেলা মুক্ত রান্নাই বলতে পারেন রাইস কুকারের রান্নাটা। আবার এক ধরনের চূড়ামি রান্নাও বলা চলে। খিচুড়ির চাল সুন্দর মতো মাখিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই দিকে আমি কিন্তু সবার আগে গরুর মাংসটা রান্না বসিয়ে দিছিলাম। আলহামদুলিল্লাহ গরুর মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। যারা কিন্তু কষানো মাংস খুব পছন্দ করে, যার জন্য আমি যখনই গরুর মাংস রান্না করি না কেন দুই তিন পিস গরুর মাংস কষানো অবস্থাতেই আমি আমার মেয়েটাকে দিই। মেয়েটার জ্বর হয়েছে, যার জন্য সে বিছানায় এইভাবে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। মেয়েটার যেহেতু জ্বর, তাই ও কখন কি খেতে চায় সেটা তো আমি ঠিক বলতে পারি না। দেখা যায় হুটহাট এক একটা জিনিস চেয়ে বসে, তাই তো কয়েকটা নাগেটস বানিয়ে রাখলাম, যখন ও চাবে জানি দিতে পারি ইনশাল্লাহ। আর কিছুটা চিকেন মেয়োনেট করে রাখছি, কারণ চিকেন ফ্রাইটা যারা খুব পছন্দ।
সন্ধ্যার নাস্তার জন্য তাল বের করে রাখছি, তালের পিঠা খাওয়া হবে আজকে সন্ধ্যায় ইনশাল্লাহ। এই তালটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড তার ওয়াইফকে দিয়ে খুব সুন্দর করে রেডি করে বক্সে করে দিছে। আমরা যখন কুষ্টিয়ার থেকে ঢাকাতে আসছি তখন নিয়ে আসছি। আমার কিন্তু আজকে দুপুরের রান্না কমপ্লিট আলহামদুলিল্লাহ। দুপুরের জন্য আজকে আমি রান্না করেছি গরুর মাংসের ঝোল। ঝোল বেশি দিয়েছি কারণ খিচুড়ি আছে, খিচুড়িতে একটু গরুর মাংসের ঝোল না হলে একদমই ভালো লাগে না, যার জন্য আমি একটু খিচুড়িতে ঝোল দিয়েছি। আর এই যে ফ্লাক্সটা দেখতেছেন, ফ্লাক্স ভর্তি আমি যারার জন্য পানি গরম করে রাখছি, কারণ মেয়েটার ঠান্ডা লাগছে, জ্বর আসছে। এই যে ওষুধ দেখতেছেনই, এখন যারাকে দুপুরে খাইয়ে তারপর ওষুধ খাওয়িয়ে দিব ইনশাল্লাহ। সকালবেলা মাশাল্লাহ অনেক বৃষ্টি হয়েছে, আর দুপুর সময় কিন্তু বৃষ্টি নাই, তারপরেও হচ্ছে মেঘলা ওয়েদার। এই ওয়েদারটা আমার খুব ভালো লাগে। আমি বারান্দায় এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর আমি বেশিরভাগ সময় বারান্দায় দাঁড়াই শুধু আমার এই অপরাজিতা গাছটার জন্য। আমার এত ভালো লাগে অপরাজিতা ফুল, অনেকের পছন্দ গোলাপ, কাঠগোলাপ থেকে শুরু করে অনেক রকমের, কিন্তু আমার অপরাজিতা ফুল খুব পছন্দ। যারা বারান্দায় আসলে একটা ফুল ছিঁড়ে, এর জন্য ওকে আমি বারান্দায় আসা নিষেধ করে দেই। আমার খুব বিরক্ত লাগে ফুল ছিঁড়লে। জ্বর আসছে এর জন্য দেখেন কি রকম এলোমেলো হয়ে আছে, চুলগুলো বাঁধেনি, কি একটা অবস্থা। আর আমারও কিন্তু শরীরটা ভালো না, জ্বর এসে এই যে দেখেন ঠোঁটের নিচে জ্বর ঠোসায় ভরে গেছে। কার কার জ্বর আসলে এরকম ঠোঁটের নিচে জ্বর ঠোসা উঠে ভরে যায় অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।